ক্যারিয়ার বুস্টার একাডেমি সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ স্কেল পাবো বলে আমরা আশা করি সেই লক্ষ্যে আমাদের সবাইকে কিন্তু কাজ করতে হবে আমরা যত তাড়াতাড়ি আমরা এই দাবিগুলি নিয়ে সোচ্চার হব তত তাড়াতাড়ি আমাদের দাবিগুলি আদায় হবে দেখুন পে স্কেল হচ্ছে একটা বিশাল একটা প্রজেক্ট যেটা পঞ্চাশ ষাট হাজার কোটি টাকার একটা প্রজেক্ট এইটা বাস্তবায়ন করতে গেলেও আমি তাড়াহুড়া করে কোনো কিছু করা ভালো না যাচাই বাছাই পর্যবেক্ষণ করে তারপরে একটা পে স্কেল দাঁড় করাতে হয় এখানে অর্থের উৎস লাগবে তারপরে বাজার দর যাচাই বাছাই করা লাগবে বিভিন্ন সংগঠন আছে তাদের সাথে আলোচনা করতে হবে এরপরে এই জিনিসগুলি আবার তারা সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে সরকার আবার সেগুলি কাটসাট করবে ঠিক আছে কি না যাচাই করে তারপরে সরকার হয়তো প্রজ্ঞাপন করবে তাহলে এই রকমের একটা বড় বিষয় আমরা এত তাড়াহুড়া করলে তো আর হবে না আমরা নিয়মিত লাইভ করছি আপনাদের সাথে আলোচনা করছি কথা বলছি আপনাদের মাধ্যমে আমাদের দাবিগুলি আমরা সরকারের কাছে পৌঁছানোর চেষ্টা আমরা এখন কাছে যে দাবিটা দাবিটা আপনারা সবাই সেই দাবিটা এখন যার যার জায়গা থেকে করবেন এবং এই দাবিটা আপনারা একটু বেশি বেশি করে প্রচার করবেন আপাতত আমাদের এখনকার দাবি হচ্ছে কমিশনের কাছে আপনারা সকল পেশাজীবী সংগঠনগুলোকে আলোচনায় ডাকুন সকল পেশাজীবী সংগঠনগুলোর সাথে আলোচনায় বসুন সরকারি পেশাজীবী সংগঠন বিশেষ করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন এগারো থেকে বিশ প্রাম শিক্ষক সমিতি তারপরে তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি এরপরে রয়েছে আপনার সতেরো থেকে বিশ গ্রেড আরও অনেক সংগঠন রয়েছে হ্যাঁ তারপরে আপনার চতুর্থ শ্রেণীর সংগঠন আছে ড্রাইভার সংগঠন আছে সকল সংগঠন থেকে শীর্ষস্থানীয় নেতাদেরকে আপনারা আলোচনায় ডাকুন বিশেষ করে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন তারপরে পরিষদ এবং দাবি এগারো থেকে বিশ ফর্মের যারা আছেন নেতা আছেন তাদেরকে আলোচনায় ডাকুন এবং তাদের সাথে পৃথক পৃথক আলোচনা করুন আলোচনা করলে সুন্দর একটা পে স্কেল আমরা ইনশাআল্লাহ আশা করি উপহার পাব আপনারা যদি এই কর্মচারীদের সাথে আলোচনা না করেন তাহলে বর্তমানে বাজার দর কি সেটা কর্মচারীরা জানে বর্তমানে শিক্ষা ভাতা ভাতা বাড়ি ভাড়া ভাতা ভাতা যাতায়াত এই ভাতাগুলি বর্তমানে কর্মচারীরা কতটা কষ্টে আছে কি পাচ্ছে এগুলি আলোচনা না করলে এই পথটা সুন্দর হবে না তাই আমরা চাই আপনাদের কাছে যে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের আবেদন হচ্ছে আপনারা দ্রুত যত পেশাজীবী সংগঠনগুলি রয়েছে শীর্ষস্থানীয় বিশেষ করে শীর্ষস্থানীয় যে সংগঠনগুলি রয়েছে সেই শীর্ষস্থানীয় সংগঠনের নেতাদেরকে নিয়ে আপনারা আলোচনায় আসুন আলোচনায় ডাকুন আলোচনায় ডাকলেই সুন্দর একটা ফয়সালা বের হয়ে যাবে এবং সুন্দর একটা পে স্কেল আমরা উপহার পাবো বলে আশা করি তাই আপনারা সবাই যার যার জায়গা থেকে এই দাবিটা প্রচার করুন যে সকল পেশাজীবী সংগঠনগুলোকে যাতে অতি দ্রুত আলোচনার জন্য পে কমিশনে ডাকা হয়